প্রিয় দর্শক মণ্ডলী ভাইয়েরা, দেখুন ভাই মাছ, গুড়া মাছ। এই ভাই, এটি কত করে কেজি আনছেন?
700।
700 টাকা কেজি। ট্যাংরা মাছ, সব ধরনের মাছ আছে, একদম বিলে টাটকা মাছ। দেখুন এই যে ভাই মাছটা, মাশাআল্লাহ অনেক সুন্দর মাছ। 700 টাকা কেজি একটু বেশি হয়ে গেলে কেমন হয়? বাইমের লেগে বেশি ধরছেন? হ্যাঁ হ্যাঁ, বাইম না থাকলে কম ধরতো। এই মাছ খেতে অনেক সুস্বাদু। প্রিয় দর্শক মণ্ডলী ভাইয়েরা, যারা তরতাজা মাছ খেতে চান, আমাদের বাগে 11 নম্বর ওয়ার্ডে এসে পড়বেন, গাজীপুর সিটি কর্পোরেশন, কোনাবাড়ি থানা, বাগে বাজারেই এরকম টাটকা মাছ আসে। এই ভাই এই মাছটি 700 টাকা কেজি আনছেন, 2 কেজি মাছ আপনার লেগেই 2 কেজি মাছ নিয়ে আসছেন 700 টাকা করে। এই মাছগুলো তরতাজা, একদম জীবিত। দেখুন, আপনারা নদীর মাছ খাবেন, বিলের মাছ খাবেন, সাগরের মাছ খাবেন, এগুলো নির্ভেজাল। খাবারের মাছে অনেক মেডিসিন দেয়, এগুলো থেকে এড়িয়ে চলবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। মাছগুলো অনেক সুন্দর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।